Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. আমি এখন রান্না বসিয়েছি, একদিকে ডাল হচ্ছে আর ভাত হচ্ছে, আর এই সাইডে সবজি আমি বানাবো, এখন কাটিনি, কেটে নিই। এখানটা পটল আছে, ভেন্ডি, করলা। রান্না করে নিই আমি, তারপরে আমি কাপড় মেলবো, তারপরে খাবো। খুব রোদ, কাপড় মেলবো আমি। রোদ্দুরটা চলে গেল, 10টা থেকে রোদ্দুর ছিল, এখন বাজছে 1টা, রোদ্দুরটা চলে গেল। রান্না করছিলাম তখন খুব গরম লাগছিল। আর এই পাশে দেখুন জবা ফুল আছে, নিম গাছ আছে, হলদি ফুল, হলুদ ফুল কী ফুল বলে, আমরুদ, পেয়ারা গাছ, লেবু, এই সাইডে আম গাছ, খুব সুন্দর। ওই সাইডেও আছে, ওই সাইডে একটু জঙ্গলের মতন, সেখানে যাচ্ছি না, ওই সাইডেও আছে। আর একটা খেজুর গাছ আছে ওখানটায়, আর তেঁতুল। কলকাতা যখন ছিলাম তখন আমরা ছাদে যেতাম, আর লিফট ছিল না, খুব কষ্ট। আর এখানটায়